ডিপিএলে একের পর এক বিতর্ক যেন লেগেই থাকে। আম্পায়ারদের ভুল সিদ্ধান্ত আসছে হরহামেশাই, তা নিয়ে খেলোয়াড়দের অসন্তুষ্টি প্রকাশ, খেলা বন্ধ থাকার মতো ঘটনা, পরবর্তীতে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট, কি ঘটে না ঢাকা প্রিমিয়ার ডিভিশন cricket এ। তবে মোহামেডান প্রাইম ব্যাংক ম্যাচের আম্পায়ারিং বিতর্ক যেন ছাপিয়ে গেছে আরেকটি ঘটনাকে। সেই ম্যাচেই মনিরুজ্জামানের সঙ্গে ফিল্ড umpire হিসেবে ছিলেন সাথিরা জাকির জেসি, জাতীয় নারী cricket দলের সাবেক খেলোয়াড়, বর্তমানে আম্পায়ারের দায়িত্ব পালন করছেন। তবে ম্যাচ শুরুর আগে নারী আম্পায়ারকে দেখে মাঠেই ক্ষোভ আর হতাশা প্রকাশ করেন প্রাইম ব্যাংক ও মোহামেডানের ক্রিকেটার ও অফিসিয়ালরা, যার কারণে নির্ধারিত সময়ে শুরু করা যায়নি ম্যাচ। 15 মিনিট অপেক্ষার পর জেসিকে নিয়েই শুরু হয় খেলা। এদিন umpire পরিবর্তন চেয়ে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যানকে ফোন করা হয়েছিল বলেও জানা যায়। এ বিষয়ে বেসরকারি গণমাধ্যম সময় সংবাদ আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠুর বরাত দিয়ে লিখেছে, তারা দুই দল এই বিষয়ে অভিযোগ জানিয়েছিল, কিন্তু পরে মেনে নিয়েছে। জেসি একজন আইসিসির অফিসিয়াল আন্তর্জাতিক umpire, তাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে অবশ্যই মূল্যায়ন করা হয়েছে। এখন এটা না মানলে তো আমরা বৈষম্য করছি। আইসিসির প্যানেলভুক্ত umpire জেসি, যেখানে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা তাকে অনুমোদন দিয়েছে, সেখানে ডিপিএলের দুই দল যেন ভুলে বসেছিল সব নিয়ম নীতি। তাই শাস্তির মুখে পড়তে হতে পারে দল দুটিকে। শাস্তির বিষয়ে সময় সংবাদকে মিঠু বলেন, শাস্তি দেওয়ার বিষয়টা আসলে সিসিডিএমের, আমরা তাদের জানাবো। আমি শাস্তি দেওয়ার কেউ না, আমি আমার আম্পায়ারকে শাস্তি দিতে পারবো। আমি যেটা শুনেছি এটা হয়েছে, আমি খুঁজে বের করার চেষ্টা করব কি হয়েছে। যদি এটা আসলেই হয়ে থাকে তাহলে এটা আসলে বৈষম্য। তিনি একজন আন্তর্জাতিক umpire, নারী হোক কিংবা পুরুষ। ডিপিএলে জেসির সাথে হওয়া বৈষম্য ফলাও করে প্রচার করেছে ভারতীয় একটি গণমাধ্যম। তারা সংবাদটি প্রচার করার পর এ বিষয়ে সরব হয়ে উঠেছে দেশের cricket পাড়া। এ বিষয়ে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান মিঠুর সাথে Sportsmail24 যোগাযোগ করার চেষ্টা করলে পরে কথা বলবেন বলে জানান তিনি। একই ম্যাচে পরে মুশফিকুর রহিমের আউট নিয়ে হয়েছে বেশ নাটকীয়তা। নাইম হাসানের বল কাউ কর্নার অঞ্চলে দারুণ এক শট খেলেন মিস্টার ডিপেন্ডেবল। সেই শটকে দুর্দান্ত এক ক্যাচে তালুবন্দি করেন মোহামেডান ফিল্ডার আবু হায়দার রনি। তবে রিপ্লাইতে পরিষ্কার দেখা যায় ক্যাচ নিতে গিয়ে রনির পায়ে স্পর্শ করে বাউন্ডারি লাইনে। এ ঘটনায় প্রায় 15 মিনিট খেলা বন্ধ থাকে। তবে থার্ড umpire না থাকায় রনির কলে মুশফিকুর রহিমকে আউট ঘোষণা করেন আম্পায়াররা।